অবস্থা এরকম, এই বাঁদর বসেছে গায়ে মানে হাত।
হে গাইস, আবারও বকবক করতে করতে তোমাদের কাছে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা ছিল মেহেন্দির রাত্রিবেলা, তো ওকে হচ্ছে আইবুড়ো খাওয়ানোর ছিল, তো সেটা নিয়েই এখানে আশীর্বাদ পর্ব চলছে। আর আমি একটু ছোট্ট করে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, তারপরে একটা লম্বা ঘুম দেওয়ার চেষ্টা করব, কারণ পরের দিন উঠতে হবে ভোর ভোর। তো চলো দেখতে থাকো।
চামচটা উঁচু করে রেখেছে যদি পড়ে যায়।
তো গাইস আবার পরের দিন চলে এসেছি ভিডিও নিয়ে। তো এখন বাজে ভোর চারটে। তো আমাদের এর আগে ডেকে তুলে দেওয়া হয়েছে সাড়ে তিনটে নাগাদ। তো যেহেতু ওর এখন রীতিনীতি চলছে দধিমঙ্গলের, আর আমাদের চোখ মুখের হাল জাস্ট দেখো গাইস। আবার খাবো।
ইয়ো ইয়ো।
হে গাইস, আমরা ভোরবেলা উঠেছি, আমাদের অবস্থা এরকম, এই বাঁদর বসেছে, আর বাঁদরিয়ে বসে আছে।
ও পর্দাও চলে আসছে।
তো গাইস ও আমাকে দই খই খাইয়ে দিচ্ছিল, তারপরে তোমাদেরকে একটু বাইরে গিয়ে দেখাবো। এখনো সকাল ফোটেনি, মানে এখনো আলো জ্বলছে, আর এখানে একদম কুয়াশা পড়েছে। তো আরেকটা ছোট্ট করে কথা বলে নিই, ওর কিন্তু এই যে দধিমঙ্গল শুরু হওয়ার আগে বমি হয়েছে, তার উপরে খালি পেটে এই মিষ্টি খই দই খাওয়া মানে আরও ওর শরীরটা খারাপ করবে, গা তো গুলিয়েই যাবে, কিন্তু কিছু করার নেই, এগুলো তো নিয়মের মধ্যে পড়ে না। তো চলো আমি একেবারে রেডি হয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। তো গাইস ওখানে দধিমঙ্গল সারার পর আমি বাড়ি চলে গেছিলাম, যেহেতু স্নান করে রেডি হয়ে আবার আসতে হবে। আর একটা বান্ধবীর আসারও কথা ছিল, তো সে এসছে তার মেয়েকে নিয়ে। তো ওকে আমি ভিডিও ওখান থেকে আমাদের বাড়ির থেকে বেরোনোর সময় দেখাবো বলেছিলাম, কিন্তু ও বলছে ওখানে একেবারে গিয়ে দেখানোর। তো ও মোটেই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, আমি জোর জোর করে আনতে চাইছি, কিন্তু ও তো মোটেই আসছে না। তো তারপরে এসে দেখলাম এখানে হলুদে হলুদ হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে। আর ওখানে কিন্তু ব্রাইড মানে আমার যে বান্ধবী, ও একটু শ্যুট করছিল ওর দাদার ক্যামেরায়, আর ক্যামেরাম্যান এখানে এসে হাজির হয়নি, তাই মাথাও গরম হয়ে যাচ্ছিলো। আমি ওকে একটু দেখিয়ে দিলাম, সুন্দর লাগছে। তো চলো এবার কি হতে চলেছে, তো দেখতে থাকো ভিডিওটা, চলো।
তো গাইস ফাইনালি ও ক্যামেরায় এলো, আরও বলছে দাঁড়া একটু সানগ্লাস পরে নি, আমাকে বাজে লাগছে দেখতে। সবাই এখানে সানগ্লাস পরেছে, আর ওকে কিন্তু আমি আগেও দেখিয়েছিলাম ক্যামেরায়। তো চলো এবার আমাদের ব্রাইডকে দেখানো যাক ও কী করছে।
কালকে থাকবে, কালকে আজকে খোলা হয়ে গেছে। কোথায় গেছিলি? কত দূর?
হে গাইস, এসে দেখলাম এখানে অলরেডি গায়ে হলুদ শুরু হয়ে গেছে আর অনেকটাই লেট হয়ে গেছে, তাই নিজেদের মধ্যে ঝামেলাঝাটি করছিল, আরও লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমি কিন্তু তোমাদের কাছে সমস্তটা তুলে ধরার চেষ্টা করছি আর করেওছি আগে। ছেলেদের বাড়ির থেকে তত্ত্ব গায়ে হলুদ প্লাস মেয়েদের বাড়ির ওই জল সইতে যাওয়া সমস্ত কিছু আমি তোমাদের কাছে তুলে ধরেছি। তো আমি এটা আশাই করি যে তোমাদের একটু রেসপন্স পাবো, তো তোমরা একটু প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে। তো আমি আবার বিয়ের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসতে চলেছি, তো ভিডিওটা দেখতে থাকো।